টাঙ্গাইলের মধুপুর উপজেলায় চারটি রাস্তা পাকাকরণের উদ্বোধন করলেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও উপজেলা পরিষদের চেয়ারম্যান সারোয়ার আলম খান আবু। বৃহস্পতিবার দুপুরে মধুপুর উপজেলার কুড়ালিয়া ইউনিয়নের বান্দাভিটা মোড় হতে গারোবাজার পর্যন্ত দুই কিলোমিটার, ধলপুর হতে মলকা পর্যন্ত দুই দশমিক তিন কিলোমিটার, ধলপুর সালাম মেম্বারের বাড়ি হতে রহমান মাস্টারের বাড়ি পর্যন্ত এক দশমিক তিন কিলোমিটার এবং আশ্রা হতে শালিকা পর্যন্ত দুই কিলোমিটার রাস্তা পাকাকরণের শুভ উদ্বোধন করা হয়েছে। উক্ত উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি ও মহিষমারা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান কাজী আব্দুল মোতালেব, কুড়ালিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল মান্নান, সাবেক চেয়ারম্যান আহমদ আলী, উপজেলা প্রকৌশলী জয়নাল আবেদিন, উপসহকারী প্রকৌশলী খন্দকার শফিকুর রহমান, উপসহকারী প্রকৌশলী আলমগীর হোসেন সহ ইউনিয়ন পরিষদের সদস্য এবং অন্যান্য নেতৃবৃন্দগণ উপস্থিত ছিলেন। এই রাস্তা নির্মাণের ফলে অত্র এলাকায় বহুদিনের জনদুর্ভোগ লাঘব হবে বলে জানান এলাকাবাসী।
রাস্তাগুলো এই ইনভেন্টরিতে ঢোকানোর জন্য আমরা অসংখ্য রাস্তা দিই।
রাস্তা বারো ফুট বারো ফুট রাস্তা আছে, এটা কিন্তু প্রশস্ত হবে। গ্রাম অঞ্চল হয় নাই, উনি সমানভাবেই নিয়ে গেছেন, জনসংখ্যা আয়তনের উপর হয় নাই বাসের।